তারপরে আমাকে আম ফাইটতেই হইব, আম পাড়া ছাড়া আজকে আমি নামবো না। এই ওমা, এদিকে আমার চুল হাওয়া মে উড়তা যায় মেরা প্রতিভা দেখামু আজকে আপনাদেরকে। এই যে এটা হইলো আমার ফ্রেঞ্চ ফ্রাই কাটিং এর আমের আচার, এটারে আমরা টক কুচি আচারও বলি কেউ কেউ। আর এই আচারটা একটু বেশি ফেমাস, তো আমার নিজের কাছেও এটা মানে একটু টনিকের মতো কাজ করে। এটা আমি খুব টক করে বানাই। মালো মাজিলো জি ও বলল বইন আমি করলাম কি, আমের সিজন চলি আইছে যদি আচারই না করি। তো আমের সিজন অলরেডি চলে আসছে, আম পাকাও শুরু হয়ে গেছে। যদিও এই ভিডিও আমার আরো আগে করা, তো ভয়েস দিতে এতদিন আসলে আমি লেট করে ফেলছি। তো আমি যদি একটু আমের আচারই না করতে পারলাম এই জীবন রাখি আর কি করবো। তো গতবারও আমার আমের আচারের অনেক ভিডিও আপনারা দেখছেন, এবারও আমি যথারীতি হচ্ছে আমের আচার করার মিশনে নামিয়ে গেছি। তো যথারীতি আম পাড়ার লাই হইছে ছাদে চলে আসলাম। ছাদে আসি দেখি যে ওমা গো মা, আম হচ্ছে আসমানের উপরে, মানে এত উপরে আমি কেমনে পারমু, মানে আর উপরে ঠাড়া ভাঙার রোদ, মানে কোনোভাবে আম চোখেও দেখি না, চোখ মুখ পুরো অন্ধকার হয়ে যায় এমন অবস্থা, কি আম পাড়মু। তো আম পাড়তাম আসছিলাম আচার করার লাই, দেখি যে আম উপরে। এখন আমি চিন্তা ভাবনা করতেছি আর কি যে কি ব্যবস্থা করা যায়, কি ব্যবস্থা করা যায়। এই যে দেখেন উপরে রোদের এক ঝলকও আপনাদেরকে দেখাই দিচ্ছি। রোদের তাপে চেহারা জ্বলি জ্বলি আঙ্গার হয়ে যার, একদম কালা কুচকুচে হয়ে যার। তারপরে আমাকে আম ফাইটতেই হইব, আম পাড়া ছাড়া আজকে আমি নামবো না। এই ওমা, এদিকে আমার চুল হাওয়া মে উড়তা যায় মেরা কালা দোপাট্টা মল মল মল। তো ও এবার রোদের তাপে আমি আর থাকতে না পারি, হচ্ছে যেন কি আমি একটা কালা কুচকুচে ওড়না গায়ে দিয়ে আমার ত্বককে রক্ষা করিয়ে আর চিন্তা করিয়ে যে কিভাবে আমি আম পাড়তে পারবো। অনেক ভাবনা চিন্তা করতে করতে দেখি যে সামনে বিরাট একটা লাঠি পড়ি আছে। তো আমি আর থামি থাকি কেন, লাঠি দিয়া আমি যতটা সম্ভব চেষ্টা করলাম। অনেক উপরে, যদিও আম আমার হাইট থেকে অনেক উপরে, ওই জন্য আমাকে অনেক কাঠখড় পোড়াইতে হচ্ছে। আর কাঠটাও অনেক বেশি ওজন ছিল। আমি সর্বশেষে ব্যর্থ হয়ে গেলাম আসলে, আমি নিজে আম পাড়তে পারলাম না, ব্যর্থ হয়ে আমি হচ্ছে এদিক সেদিক এদিক সেদিক ঘোরাফেরা করতেছিলাম যে কিভাবে আমি আজকে আম পারবো, আচার তো আমাকে করতে হবে। এই পুরো একটা আমের সিজনে আমি আমার চ্যানেলে আমার পেজে একটা আমের রেসিপির ভিডিও দিব না, এটা তো হইতেই পারে না। পরে যখন নিজে ব্যর্থ হইলাম, একটা লোক জোগাড় করি আমি হচ্ছে আম পাড়লাম, সেটার ভিডিও আমি যদিও করতে পারি নাই। সরাসরি আমি এখন চলে গেলাম আপনাদেরকে আমের একটা আচারের রেসিপি দেওয়ার জন্য, মানে দেখানোর জন্য, আমার প্রতিভা দেখামু আজকে আপনাদেরকে। এই যে এটা হইলো আমার ফ্রেঞ্চ ফ্রাই কাটিং এর আমের আচার, এটারে আমরা টক কুচি আচারও বলি, কেউ কেউ ঝুরি আচারও বলি। তো আমি আমার মতো করে কিভাবে এই আচারটা বানাই, আমার এই আচারটা একটু বেশি ফেমাস, তো আমার নিজের কাছেও এটা মানে একটা টনিকের মতো কাজ করে। এটা আমি খুব টক করে বানাই। তো এই টক আচারটা হচ্ছে যখন আমাদের মাথা ধরা, মাথা ব্যথা, মানে নানান রকমের ব্যথা বেদনা শুরু হয়, তখন আমরা এই আচারটা খাই, তখন খুবই ভালো লাগে। মাঝে মাঝে আচারের ক্রেভিং তো মানুষের হয়, আর ভাত টাত সব কিছুর সাথেও, ভাত পোলাও অনেক কিছুর সাথে এই আচার খাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমগুলারে কুচি করে নিছি। কুচি করে নেওয়ার পরে এগুলার আমি লবণ মাখি পানি সরাই ফেলছি অনেকগুলা। পানি সরানোর পরে আমি এখানে লবণ দিয়ে দিছি। লবণ দেওয়ার পরে একটু বিট লবণ দিয়ে দিছি, আর দিলাম সরিষা বাটা, আদা বাটা আর রসুন বাটা। আদা বাটাটা খুবই সামান্য একটু ফ্লেভারের জন্য, রসুন বাটাটা দিলাম বেশি করে, সরিষা বাটা দিলাম বেশি করে। সরিষার সাথে আমি হচ্ছে শুকনা মরিচও বাছছি একসাথে, শুকনা মরিচ কাঁচা মরিচ দোনোটা দিয়ে সরিষাটাকে বাছছি যাতে করে তিতা না হয়। বাটা মানে হচ্ছে বাটা তো বুঝেনি। তো এখানে একটু হালকা করে গরম মশলার ফ্লেভার আনার জন্য একটু দুই টুকরা দারচিনি আর হচ্ছে দুইটা তেজপাতাও দিয়ে দিলাম। তো এখন যেটা করতে হবে এটা হইল যে কি, এখানে কিছু গুঁড়া মশলাও দিমু আমি। তো গুঁড়া মশলার মধ্যে আমি দিলাম হচ্ছে হলুদ গুঁড়া, আর দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটাও মোটামুটি দিব। এই আচারটা মূলত টক ঝাল মানে দারুণ একটা ফ্লেভারের হয়, তো সেজন্য আমি হচ্ছে একটু লাল মরিচের গুঁড়াগুলাও দিলাম। তো এরপরে যেটা দিমু সেটা হচ্ছে যে কি সামান্য জিরা গুঁড়া, জিরা গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া। এটা খুবই সামান্য দিমু, একদম অল্প। আপনারা চাইলে এই জিনিসটা অবশ্য নাও দিতে পারেন, অনেকে দেন না, আমি দিলাম, আমার কাছে ভালো লাগে, এটা ভালো টেস্ট আনে। এখন যেটা হইব এটা হইলো আচারের মূল জিনিস। এই জিনিস না দিলে আচার আচার হবে না, আচারটা আচার বলেই গণ্য করা হবে না। এই জিনিসের মূল উপাদান হইলো এই তেল। এই তেলটাকে আপনারা উপর থেকে ছড়াই দিবেন, ছড়াই দিয়ে আলতো হাতে আলতো হাতে আমের সাথে মিশাই ফেলবেন। তবে আবার এটাও না যে একদম এখনই ডুবাই চুবাই আমগুলার মধ্যে তেল ঢালতে হইব, সেটা না। এখন হচ্ছে গায়ে গায়ে লাগে বা মানে প্রতিটা আমের গায়ে গায়ে মাখা মাখা করি একটু তেল, মানে মোট কথা হচ্ছে প্রায় হাফ কাপের মতো তেল আমি এখানে দিছি, দিয়ে এগুলাকে ভালো করে একটু মাখাই নিচ্ছি। আর এখানে পাশে দেখতে পাচ্ছেন যে একটা ভিনেগারের বোতল দাঁড়াই আছে, তো আমরা ভিনেগারও ইউজ করব এখানে। এই আচার করাটার সবচেয়ে কঠিন কাজ হইলো আমগুলাকে কাটা, এভাবে ছোট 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 টুকরা এক সমান করে কাটা, এটা হইলো একটা বড় কঠিন কাজ। আর দ্বিতীয় কঠিন কাজ হইলো এটাকে হাতে মাখাইতে হয়, হাতটা জ্বলিয়ে একদম খাঁকা করব। তো এর জন্য আমি হচ্ছে প্রোটেকশন হিসেবে একটা, এটাকে কি বলে, গ্লাভস না কি জানি, আচ্ছা যাই হোক, এটা পরি লইছি, পরি হচ্ছে মাখামাখি করিয়ে যাতে করে আমার হাত টাত না জ্বলে। তো আমি দেখলাম যে না, আর একটু তেল দিলে ভালো হইব, তাহলে এই জিনিসটার কালারটা সুন্দর আসবো। তো আমি আর একটু তেল দিলাম। এখন আমি ভিনেগারটা দিয়ে দিয়ে, ভিনেগারটা দিলে হচ্ছে যেন কি আচারটা যেহেতু কাঁচা মাখা হচ্ছে, এটা অনেকদিন রোদে দিতে হবে কাঁচা কাঁচা এভাবে, তো এটার জন্য একটু যাতে নষ্ট না হয় এই জন্য ভিনেগারও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে সামান্য পাঁচফোড়নের গুঁড়া, ভাজা পাঁচফোড়নের গুঁড়াটা ইউজ করলাম, এটাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবো। তো এখন দেখেন আমার আচারের কালার একদম আর একটু চেঞ্জ হয়ে গেছে। আর লাস্টে দিয়ে দিব হচ্ছে একটু চিনি। একটু চিনি মানে এখানেও আমি হাফ কাপের মতো চিনি ব্যবহার করছি। আচার এখানে আম 1 কেজির মতো আম আছে, 1 কেজি আমে আমি হচ্ছে হাফ কাপের মতো চিনি ব্যবহার করছি, যেহেতু এটা আমি খুব টক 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 করে বানাবো, একদম যাতে খাইলে এরকম করে করে টাক মারা যায় সেরকম টক। আমার তো এখনো জিভে পানি চলিয়ে ইয়ের। তো আমি সবগুলাকে এখন মাখাই লাইছি। এখন এটারে আমি যেটা করবো এটা হইলো ঠিক এরকম এই বাটিটাতেই আমি হচ্ছে এটারে রোদে রাখি দিমু। রোদে এরকম করে প্রায় হচ্ছে 4-5 দিন যখন আপনি শুকাইবেন তখন দেখবেন যে আস্তে আচারটা নরম হয়ে গেছে। এরপরে হচ্ছে যেটা করতে হবে রোদের থেকে আনি সেটা পরে বলি এর। এই যে দেখেন এখানে আমি একটা ছড়ানো পাত্র নিয়ে নিছি, আগের ছোট পাত্রটা থেকে ঢালি আমি একটা বড় পাত্রে দিয়ে দিছি যাতে করে এটার মধ্যে ভালো করে রোদ লাগে। তো এটারে আমি একটা জালি দিয়ে উপরে ঢাকি দিছি যাতে করে মশা মাছি কোনো কিছু হচ্ছে এটাকে আক্রমণ করতে না পারে। তো অবশ্যই জালি দিয়ে মানে এরকম ঢাকি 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 রোদে দেওয়ার চেষ্টা করবেন। আর মজা খাইতে হইলে কিছুটা ত্যাগ করতে হয়। এখান দিয়ে আমি মজা খাইতে আসি, আমার রোদের ধাপটে মালো মা ঝিলোঝি হয়ে যায়, এর মানে গরমে আমি টিকার অবস্থা নাই। তো আমি ত্বককে রক্ষা করার জন্য এবার হচ্ছে শুধু ওড়না না ছাতাও লই লইছি। কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর আসি আসি আমি এই আচারগুলাকে উপর থেকে নিচে উপর থেকে নিচে একদম ঘাঁটি গুটি দিয়ে যাই, যাতে করে সব দিকে রোদ ভালো করে লাগে, তাইলে হচ্ছে যে এই আচারটা আর নষ্ট হবে না। একদম ভালো করে রোদ লাগাই ফেলবেন এটাতে। এই আচারটা যত বেশি রোদ লাগাইতে পারবেন তত বেশি টেস্টি হবে, মজা হবে, মজা। 4-5 দিন রোদ দেওয়া হয়ে গেলে এরপর এটারে একটা কাচের বয়ামে ঢালি উপর থেকে আরো একটু সামান্য তেল গরম করে দিয়ে দিবেন। ব্যাস, এবার সারা বছর টেবিলের উপর রাখি রাখি ভাতের সাথে খিচুড়ির সাথে খাইবেন। তো আমি রোদে পুড়ি পুড়ি কাজ কেচ্ছা কালা হই হই আপনার গোল্লাই বলি এই রেসিপি ভিডিও তৈরি করছি। আপনাদের কাছে কেচ্ছা লাগছে আমারে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আমি খুশি হমু। এই যে দেখেন আমার আরো অনেক অনেক বানানো আচার, সবগুলা ভিডিও করবার লাই এই ছাতা লই এত কষ্ট এত ত্যাগ স্বীকার করি এই কাজকেচ্ছা রোদের মধ্যে গেছি। অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।